Hello guys, good morning, back to my channel PM vlog-এ আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমিও আজকে খুব ভালো আছি। ওষুধ টষুধ খাই এখন একদম দিব্যি আছি। তো আজকে সকালবেলা ছুটি নিয়েছি, অবশ্য যাইনি ডিউটিতে, আরেক জায়গায়ও মানে ছুটি নেওয়া আছে, তো একটা জায়গায় তো যাইতে হবে মণিপালে। আর আজকে সকালবেলা উঠার পরে আমার মানে কাজের ওখান থেকে ফোন আসছিল। তো ফোন আসার পরে মেয়েকে পাঠায় দিতে বললো। তো পাঠায় দেওয়ার পরে দেখো কত কিছু আমার জন্য পাঠায় দিছে সকালবেলা। ওই কটার দিকে তখন মনে হয় 7টা বাজে নাই, 6:30 6:45 হবে তখন। এই যে বিস্কুট, এরকম দুইটা বিস্কুট পাঠায় দিছে। তারপরে হচ্ছে এই যে আরেকটা বিস্কুট, একটা বন, আর এইখানে হচ্ছে এই দেখো 15টা ডিম, এই যে ডিম, এই যে ডিম ডিম পাঠায় দিছে। আর এই যে মেয়ের যেন হচ্ছে স্প্রাইট দিয়ে দিছে। তো এখন অবধি কাজকর্ম কোনো কিছুই হয় নাই। মেয়ে দোকান থেকে আসলো, এই যে মিশে নিয়ে আসলো, স্টেল জুস একটা নিয়ে আসলো, আর হলো এই কি বলে সার্ফ নিয়ে আসলো, এই যে সার্ফ আর হলো এই যে স্টেল জুস। তো এখন এই যে দেখি শরীরটা যেহেতু একটু ভালো লাগতেছে, জামা কাপড়গুলো একটু ধোয়ার ব্যবস্থা করি। আর বাইরের ওয়েদারটা আজকে এরকম, জানি না আজকে বৃষ্টি হবে কি না। আর বিছানাপত্র কোনো কিছুই উঠানো হয় নাই, আমি খালি জাস্ট উঠলাম, উঠে ভিডিওটা এডিট করলাম। ঘরটার কোনো কিছু সরি নাই, রান্না করব। খালি কচু কাটে রাখলাম, কচু আর আলু ঝুড়ি ঝুড়ি করে কাটে রাখলাম, ওইটাকে ভাজবো আর দেখি কি করা যায়। হ্যাঁ, একটু পাঁপড় ভাজবো। ঠিক আছে, তাহলে কাজগুলো চটপট একদমই করে নেই, তারপরে তোমাদের সামনে আসি।
এই যে জামা কাপড় এক বালতি ধুইলাম, তো উপরে নিয়ে যাই মেলবো। এই জায়গায় সকালবেলায় যে কাগজ পুরাই দিয়েছি। আজকের বৃষ্টি আসবে বোধহয়, নাকি আসবে না বুঝতে পারতেছি না। ওয়েদারটা আজকে এরকম। তো ধর আমি এই যে সব দিয়ে দিলাম। ওটা ওহো, ওটা ওইখানে রাখছিলাম। তো এই যে এখানে এই এতগুলা সব জামা কাপড় ধুইলাম, মেয়ের এই যে স্কুলের জুতা ধুয়ে দিলাম। আর এই টিনের চালেও দেখো এতগুলা দিছি। আজকে রোদ উঠবে কি না মানে বুঝতে পারতেছি না, কিন্তু জামা কাপড় আরও রয়ে গেছে। এই মানে 10 দিনের জামা কাপড় সব মানে জমা হতে হতে না একদম হয়ে গেছে, প্রচুর জামা কাপড়। তো ঠিক আছে, ঘরটা এখন মুছবো, ঘরটা মুছে তারপরে বাদ বাকি কাজ। গাইস এই ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে যে সব কাজ কমপ্লিট, এই বিছানা টিছানার এভরিথিং কমপ্লিট, আমি রেডি হয়ে গেছি। আর এইখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আইয়ো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এইখানে বানানো হলো এই পাঁপড় করলাম, আর এইখানে হচ্ছে যে এসে এই কচু দিয়ে আলু দিয়ে ভাজলাম। আর কালকে দিয়ে একটু সবজি আছে, তো ওইটা একটু গরম করছি, ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে এখন। তো খাওয়া দাওয়া করে নেই। এখন বাজে হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো ডিউটি যাব, ম্যামকে ফোন করলাম, তো ফোন করলাম, সরি ফোন করলো ম্যাম আমাকে, শরীর কেমন আছে শোনার জন্য। আরেক জায়গার থেকে আমাকে ছুটি দিল, উনি নিজেই ফোন করে বললো যে আসতে হবে না দুদিন, শরীর যেহেতু খারাপ। তো এক জায়গায় যাব মণিপালে, তো ওইখানে বলছে যে কালকে তো ওষুধ যেটুকু আনা হয়েছে, তো আজকে বললো যে তুই আয়, তারপরে মানে দেখা যাক, নয়তো চেক আপের জন্য নিয়ে যাব, আবার চেক আপটা করাই নিব ভালো করে, ডাক্তার আসছে, তো চেক আপটা আজকে করে নিব। তো দেখি কি হয়, খাওয়া দাওয়া করে বেরোই, ঠিক আছে। গাইস, আমরা হচ্ছে অনেকক্ষণ আগেই চলে আসছি, 1টা 1:30টার দিকে চলে আসছি। ওই স্যারের ঘরে গেছিলাম, কাজের ওখানে গেছিলাম, তো এখান থেকে চলে আসছি। তো ঘরে এসে ওই যে ওইখানে শুয়েছিলাম, ভালো লাগতেছিল না শরীরটা বেশি একটা। তো এখন দেখি একটু 3টা বাজে এখন, তো এখন খিদা খিদা পাইছে একটু, তো খাবার কিছু তো বানাতে হবে। সকালবেলা তো কালকে সবজি ছিল একটু, তো ওইটা দিয়ে আর হচ্ছে এই বলে কচু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, আর পাঁপড় ভাজছিলাম, তো ওটা দিয়েই খাইয়া তারপরে কাজে গেছিলাম। তো এখন হচ্ছে আমি এই সাইডে সে ভাত কী বলে দুটো ডিম আমলেট করব, কড়াই বসায় দিছি, তো দুইটা ডিম করব। আজকে সকালে তো ম্যাম দিয়েছে ডিমের থেকে, এখন দুইটা ডিম আমলেট করে নিই। তো ঠিক আছে, তো ডিম আমলেটটা করে নেই, তারপরে আসছি। গাইস, এখানে ভাত নিয়ে নিছি, ডিম দিয়ে ভাজলাম ভাতটাকে, আর হচ্ছে এখানে যে কচু আর আলু ভাজা, আর আমার জন্য এই যে এখানে হচ্ছে লঙ্কা আর লবণ নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে তারপরে আসছি তোমাদের সামনে। গাইস, খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা শুয়েছিলাম অনেকক্ষণ, তারপরে মেয়ের সাথে অনেকক্ষণ খেলা করলাম। তো এখন হচ্ছে রাত্রি 8:45 বেজে গেছে। তো ভিডিওটা অনেকটা আজকে বড় হয়ে গেছে। তো রাতের বেলা এখনও রুটি আর সবজি করবো একটু, আর মেয়ের জন্য দুধ করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। গুড নাইট বলে দেবো বাবা।
Good night.
তো গুড নাইট।